সভাপতি পদ এবং সেক্রেটারি পদ নিয়ে এক পুলিশ সদস্য যে রংপুরে চাকরি করে এ বিভাগে, আমরা গোয়েন্দা বিভাগে, তার সহযোগিতায় এই মসজিদে আজ মারামারি অনুষ্ঠিত হয় এই সভাপতি এবং সেক্রেটারিকে কেন্দ্র করে। সেখানে অতর্কিতভাবে নামাজ নামাজ শেষে তারা লাঠি লাঠি এবং ধারালো অস্ত্র নিয়ে আর গ্রামের উত্তর কর্নারদের লোকের উপরে হামলা করে, যার হামলার শিকার হয় আমার ছোট এক চাচা এবং আমার আমার ছোট ভাই আব্দুল মতিন। সে এখন গুরুতর অসুস্থ অবস্থায় গোবিন্দগঞ্জ উপজেলা মেডিকেল হাসপাতালে। প্রধান আমার চাচাকে যিনি মারছে, বাস দিয়ে বাড়ি মারছে, এক পুলিশ সদস্য মজিদুল ইসলাম, ওর আব্বুর নাম হলো কামাল হোসেন। দ্বিতীয় দলে লেজু মিয়া, ওর আব্বু এখনো জীবিত আছে, ছোট মিয়া। এবং আরো একজন আছে হলো আবু হোসেন, ওর পিতা মৃত্যু আজিজার রহমান। আর আরেকজন আছে মোতোয়াল্লির ছেলে মোশাররফ হোসেন, পিতার নাম লাল মিয়া। আরো সোহাগ, সোহাগ ওনার বাবার নাম হলো সোহরাব। আর একজন আছে আব্দুল গফুর, ওনার বাবার নাম সতে মিয়া। আচ্ছা, প্রশাসনিক ভাবে আমার একান্ত দাবি, আমার যে মসজিদ কমিটিকে কেন্দ্র করে যে তারা বিগত আওয়ামী লীগ সরকার থাকতে তারা এই অতর্কিত একবার আরেকবার হামলা চালাইছিল, নতুন করে আবার তারা সেই হামলাটাই আবার ইয়ে করছে, চালে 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 আমার চাচা আমার সাধারণ মুসল্লি কোনো তার কোনো সুষ্ঠু বিচার চালে সেখানে বিচার পাচ্ছি না, সুষ্ঠু বিচার পাচ্ছি। আমার চাচা ওখান গ্রাম থেকে ছুটে আসছে যে এখানে কি হচ্ছে, এই আসে দলের ভেতর ঢোকার সাথেই জানছে যে আমার আমাদের বিপক্ষ দল তাকে লাঠি দিয়ে আঘাত করে। পুলিশ সদস্য হয়ে আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করলো এবং চাচাকে হত্যা করলো, আমরা ফাঁসি চাই।
আমরা এখন বিচার চাই বাবা। আমার ছেলেরা ছুটি ছুটি ময়না কাছিল তিনটে মেয়ে কেমনি করে খাবি বাবা?
তিনটে তিনটে মেয়ে,
আমার বেটি বাবা, আমি জামাই বেটিকে বিয়ে দিয়েছি, পঞ্চাশ হাজার টাকা ডিবিন দিছি, ঘরে যাই জিনিস দিছি, আর একটা গরু দিছি না, সেই গরু তিনটে ছেলে আছে, সেই গরুর থেকে আমার বেটি করে খাচ্ছে বাবা।
তিনটে মেয়ে।
আমার জামাই কেমনি গেল রে দুনিয়া থেকে রে, আমার জামাই পুড়িয়ে দাও বাবা, আমার জামাই তোমরা কি করে পুড়িয়ে দিবে? ক্ষতি হয়।